আছে আমরা যাওয়ার পথে। কি ধন লইয়া আইলা ভবে, যাইবা কি ধন লইয়া, কি ধন লইয়া আইলা ভবে, যাইবা কি ধন লইয়া, ভবের মায়ায় রইলা ডুবে, ভবের মায়া পাইয়া রে ভবসাগরের নাইয়া, মিছে গৌরব করো রে পরার ধন লইয়া। আরে ছেলেগুলো তোমার 7টা ছেলে, 10টা ছেলে, 11টা ছেলে, 12টা ছেলে, ছেলে তোমার না কার? হ্যাঁ, কথা কন না কেন? ছেলে কি তোমার না পরের? কথা বলেন। বাড়ি তোমার না কার? তোমার নিজের না পরের? কথা বলছেন না কেন? জমিগুলো তোমার না তোমার অন্য পরের? আহ, টাকা পয়সা, ধন রত্ন, সোনা দানা সবগুলো তোমার নিজের না কার? পরের জায়গা, পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলে যে তার মঞ্জু গায়ে দাখিলাই মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। আমি বলছি না, আমি ছাত্র জীবন থেকে সঙ্গীত শিল্পী ছিলাম। অনেকেই, হ্যাঁ, হুজুরকে নিয়ে এসে গান শোনার জন্য করে, ফালতু এসব। আমার কথা কি বুঝছেন? মনে করতে পারে, আমি একটু বলে ফেলছি আর কি। আমাদের বাংলাদেশে আপত্তি হয় না, অসুবিধা হয় না। আপনার অসুবিধা আছে বাবাজি? আমার গান কি কোরআন হাদিসের সাথে মিল আছে? জোরে কোন মিল আছে? আরে আকলমান ইশারা বাসত, যদি জ্ঞান থাকে সে বুঝতে পারবে গান গাইলো না কি গাইলো, ও বুঝতে পারবে। যার জ্ঞান নাই সে কচু ঘোড়ার কি বুঝবে? হ্যাঁ, সে কি বুঝবে? একটুখানি মনোযোগ দেন, বুঝতে পারবেন, মজা পাবেন। ভাইয়েরা আমার, খেয়াল করে শোনেন যে কথা বলছিলাম, গোটা নামাজের মধ্যে কতগুলো সওয়াব দেওয়া হবে আমি তার বর্ণনার একটা কথা শুনি। আল্লাহু আকবার বলতে হয়, প্রথম নামাজটাই হলো শুরু কি দিয়ে? কথা বলেন না কেন? আল্লাহু আকবার। আরে জোরে কন, এই তো আমার দিকে দেখেন ভাই।
আল্লাহু আকবার নাকি? বাস, এই আল্লাহ শুরু, হু আকবার করতে করতে এই জায়গাতে বান্দা শেষ নাকি? আহা, আচ্ছা, শুধু একটা কালাম, একটা শব্দ, একটা বাক্য, আল্লাহু আকবার, বুঝেন নাই? না, অসুবিধা নাই, একটু গলা ভিজলে হলো আর কি। তো মনোযোগ দেন, আপনারা কি কখনো খেয়াল করছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহু আকবার শব্দ কতবার আছে? কারো কি খেয়ালে আছে বাবা? তবে এগুলো তফসিরের কেতাবে লেখা হয়েছে, ইস্তেমবাতের যে অনুসন্ধানের যে কিতাবগুলো, এগুলোতে টিকা টিপ্পনির মধ্যে অনেক কিছু লেখা থাকে, ওগুলো পড়তে হয়। ভাই, পিছনে কথা বলবেন না প্লিজ ভাই, প্লিজ ভাই, সোনা ভাই, দাদা ভাই, কথা বলেন না পিছনে। আমি আর আধা ঘন্টা 1 ঘন্টার মতো আছি, তার মধ্যে আমি আপনাদের অনুরোধ করছি দাদা, please please please. আচ্ছা, শুধুমাত্র আল্লাহু আকবার এই শব্দটা আছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 266 বার। কতবার? কথা বলেন, মনে রাখবেন, এমন ভাবে তার জীবনে ভুলবেন না, গুনে নেবেন ঠিকঠাক মতো। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 266 বার আল্লাহু আকবার শব্দ আছে। তফসিরের কেতাব আসছে বাবা, শোনেন, বান্দা যখন বলে আল্লাহু আকবার, এই দেখো, আল্লাহু আকবার, শুধু এই কালামের মধ্যে এতটা সওয়াব আছে, মনোযোগ দিয়ে শোনেন। এই সমগ্র পৃথিবীকে তামাম দুনিয়ার তিন ভাগ জল আর এক ভাগ হলো স্থল। এই স্থল ভাগকে যদি জল, এই জল ভাগকে যদি স্থল মাটি বানায় দেওয়া হয়, আঙ্গুর, কিশমিশ, তারপরে বেদানা, আপেল, খোরমা, খেজুর, পৃথিবীর সব চাইতে দামি ফসল। এইরকম ফসল ফলানোর জন্য করে যদি, ফসল ফলানোর জন্য করে গোটা জমিনটা উর্বর করে দেওয়া হয়, গোটা জমিনে বাম্পার ফলন হলে সমস্তগুলা দান করে দিলে যত এই আপনার 80 বার, জোরে কন কতবার? সামা মানে 8, সামানিনা মানে 80, 80 বার সামানিনা 80 বার, 80 বার বিক্রি করে দেওয়া যত সওয়াব হবে, এবং এগুলো সদকা করলে যত সওয়াব হবে, তার চাইতে 80 গুণ বেশি সওয়াব একবার আল্লাহু আকবার বলার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা লিখতে থাকে। দুই হাত তুলে বলে আর একবার আল্লাহু আকবার।
তাহলে চিন্তা করেন, একবার খালি আল্লাহু আকবার বলে তাহরিমা দিবেন, আল্লাহু আকবার, এইটুকুর কারণে যদি এতগুলো নেকি হয়, তাহলে গোটা নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহু আকবার শব্দ আছে 266 বার। 266 বার আল্লাহু আকবারের সওয়াব কত? আরো লক্ষ লক্ষ কালাম নামাজের মধ্যে রয়ে গেল, এগুলো দিলে কত হবে? কতগুলো মনে হয় ততগুলো সওয়াব আল্লাহ নামাজের বিনিময়ে তোমাকে দিবে। ওরে কপালওয়ালা মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, ত্রিপুরার মুসলমান, আসামের মুসলমান, আমি অধম গুনাহগার আপনাদের কাছে এবার আমি জানতে চাই গভীর রজনীতে, তাহলে এত বড় নিয়ামত পূর্ণ, এত বড় লাভজনক, এত বড় কল্যাণকর সালাত নামাজ কি আদায় করা যাবে? আর জোরে, আর আরেকবার জোরে কন, দুই হাত তুলে কন, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম। সালাতের ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এটুকুনের ব্যাখ্যা আমি এইটুর মধ্যে শেষ করতে চাচ্ছি আপাতত। কথা কি বুঝছেন বাবা? যাক, সব কথা আমি বাদ দিয়ে আসলাম। আল কোরআনু ইউফাসসিরু বাদুহু বাদা। কোরআন শরীফের একটা আয়াতের ব্যাখ্যা করতে অনেক আয়াতের কোটেশন লাগবে, এক অংশ আর এক অংশের ব্যাখ্যা করে। 2 নাম্বার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নাহ হাদিস, এইগুলো কোরআন শরীফের ব্যাখ্যা। 3 নাম্বার, আকওয়ালে সাহাবা, আমাদের হুজুর সাহেবরা, আমাদের ওস্তাদ কেবলারা তারা বুঝতেছেন। আমাদের ছাত্র বাবা, তোমরা যারা অন্তত কাফিয়া না জানো না, কাফিয়া পর্যন্ত পড়ো, এবং মিশকাত দাওরা যারা পড়তেছে, ফাজিল কামিল যারা পড়তেছে, টাইটেল, এরা বুঝবে আমার কথা। একটু মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনেন কি। আল্লাহু আকবার। আকওয়ালে সাহাবা তিনটে, 4 নম্বর আকওয়ালে তাবেঈ, 5 নম্বর ইমামুল মুজতাহিদ, 6 নম্বর লোগাতুল আরবি। আমি একটা ছাত্র হাতে আরবি লোগাতের একটা কিতাব তুলে দিলাম, এর মধ্যে ছোট্ট একটা কিতাব, ওর ভিতরে জ্ঞানের সাগর আছে। লোগাতের কিতাব, কোন অর্থের কি শব্দের কোন অর্থ, বুঝতে পেরেছেন? এটা খুব দামি একটা জিনিস। আরবি লোগাত না জানলে, আরবি ভাষায় পাণ্ডিত্য অর্জন না করলে তার জন্য তফসির করা সম্ভব না। 100 বার তফসির করবে, 300 বার ভুল হবে। মনোযোগ দিয়ে শুনবেন, মুজতাহিদ ইমামদের বক্তব্য কেমন জিনিস, তাদের ইস্তেমবাত কিরকম, একটু মনোযোগ দেন। এক লোকের বাড়িতে একটা ছাগল প্রসব করছে। ছাগল, ছাগল চিনেন? বকরি, বকরি, ছাগল, ভেড়া চিনেন না?
তো এই ছাগলের বাচ্চাটা বড় হয়েছে, তো ছাগলের আকৃতি ব্যতিক্রম আকৃতি। কিরকম ব্যতিক্রম আকৃতি? ছাগলের এখান থেকে গলার থেকে নিচের দিকে হয়েছে মানে বকরির মতো, আর এই গলার এখান থেকে হয়েছে কুকুরের মতো, আর মুখটা কুকুরের মতো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তখন পাইছে, হুজুরের কাছে গেছে সকালে, ওই লোকটা গেছে, যা বলছে, হুজুর আমার বাড়িতে একটা ছাগলের বাচ্চা হয়েছে বড়, ওটা জবাহ করার মতো সুযোগ বয়স হয়ে গেছে, 1 বছর বয়স হয়ে গেছে, কিন্তু ছাগলের বাচ্চাটার মুখের অংশ কুত্তার মতো আর বাকি অংশ হলো ছাগলের মতো, এটার কি গোস্ত খাওয়া জায়েজ আছে হুজুর? বলেন তো, কথাটা গুরুত্বপূর্ণ না আজগুবি? কথা বলছেন না কেন আপনারা? কথাটা কি শিক্ষা গ্রহণ করার মতো না হাসাহাসি করার মতো? জ্ঞানী যারা বোঝে তারা মনোযোগ দেবেন। বলছে, বাবা টেনশন করো না, তুমি বাড়ি যাও, এরকম দুইটা বাটি নাও, দুইটা বাটি নিয়ে একটার মধ্যে কিছু লতা পাতা দাও আর একটার মধ্যে কিছু রক্ত মাংস দাও, দিয়া ও ছাগলের বাচ্চার সামনে দিয়ে দাও, ছাগলের মুখের সামনে দাও। ও যদি ঘাস লতা পাতা খায় তাহলে তুমি বুঝতে পারবা এটা ছাগলের জাত। বিসমিল্লাহ করে জবাও করে, আল্লাহর নামে জবাও করে কুকুর আকৃতি অংশ মাটির নিচে পুঁতে দিবা, বাকি অংশের গোস্ত খাওয়া সবার জন্য জায়েজ, হালাল। জোরে কন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যখন ইফতার ক্লাসের ছাত্ররা পড়ে, আমরা তাদেরকে এগুলো আগে দর্স দেই, এগুলো আগে আমরা তাদের শিক্ষা দেই। বাবা, মাসালা দেওয়ার পদ্ধতি কি, মাসালা দেওয়ার নিয়ম কি, সর্বপ্রথম শিক্ষা দেই। মাসালার দুটো অংশ, একটা হলো ফতোয়া আর একটা হচ্ছে তাকওয়া, একটা হচ্ছে জায়েজ আর একটা হচ্ছে উত্তম জায়েজ এবং তাকওয়া। তাকওয়ার দাম বেশি না ফতোয়ার দাম বেশি? আমাদের ইউটিউবে কিছু মূর্খ বেয়াদবেরা আছে, অমুকটা জায়েজ, অমুকটা জায়েজ, অমুকটা জায়েজ, মুজতাহিদ ইমামেরা তো ফতোয়া দেয়, তাদের বিরুদ্ধে তারা জায়েজ বলে জাতিকে উন্মুক্ত ন্যাংটা করতেছে। নাউজুবিল্লাহ বলেন। এই বেয়াদবের গোষ্ঠী, এই যেটা তুমি জায়েজ বললা, ওটা তাকওয়ার সাথে গ্রহণ করা হয়েছে কিনা? যদি তাকওয়ার সাথে গ্রহণ না করা হয়, ওটা বাতিল করো, তাকওয়ার শিক্ষা দাও, কিয়ামত পর্যন্ত জাতি পথভ্রষ্ট হবে না, কোনোদিন জাতি পথভ্রষ্ট হবে না। এই মূর্খদের আলোচনা শুনবেন না আপনারা, জাহেল। এবারে শোনেন, তো এই লোকটা যায়া একটা বাটির মধ্যে লতা পাতা দিছে, একটা রক্ত মাংস দিছে। ছাগলটা এমন বিপজ্জনক ছাগল, মানে current pick up, current pick up বুঝেন আমাদের দেশে কয়। তো এমন ছাগল, ওটা রক্ত মাংসও খাতে চায়, লতা পাতাও খাতে চায়। কেন কি জ্বালা, বিপদ বাড়লো না কমলো? আরে সবাই কথা বলতে হবে, বিপদ কি বাড়ছে না কমছে? বিপদ বেড়ে গেল না? সারা রাত লোকটার ঘুমায় নাই, সকালে দৌড় দিছে ইমাম আবু হানিফার কাছে, যা বলছে, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কালকে ফতোয়া দিলেন, এই লতা পাতা দিলাম, গোস্ত রক্ত গোস্ত দিলাম, এটা ছাগল আমারে বানাইছে পাগল হুজুর, ওটা রক্ত গোস্ত খাইতে চায়, লতা পাতাও খাইতে চায়।
এখন কি করবে, আর গোস্ত খাওয়া যায় আজকে না? কথা কি বুঝছেন? দেখেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। হযরত ওলামায়ে কেরামরা আছেন, এই আয়াতটা সূরা কামারের মধ্যে পাঁচবার নাজিল হয়েছে। একই সূরাতে একই আয়াত পাঁচবার নাজিল হয়েছে। আরবিতে বলা হয় তাকিদ, ইংরেজিতে বলা হয় রিপিটেশন, বাংলা ব্যাকরণে বলা হয় কি? পুনরাবৃত্তি। একই কোনো কিছুর গুরুত্ব বাড়ানোর জন্য একই কথা বারবার বলাকে আরবিতে তাকিদ বলে। আল্লাহ তাকিদের সুরত বহন কইরা সূরা কামারের মধ্যে আয়াতকে আল্লাহ পাক পাঁচবার নাজিল করেছেন। ইয়াসসারনা, আমি সহজ করে দিয়েছি কোরআন। এই কোরআন শরীফ পাঠ করার জন্য, পঠনের জন্য, উচ্চারণের জন্য, তারপরে হেফজুল কোরআন মুখস্থ করার জন্য, উসলুবুল হায়াত, নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধানের জন্য। আরে রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, দরিয়া পার কবরস্থান থেকে একবারে আসমান জমিন, দুনিয়া আখিরাত, বিবির কথা, বাচ্চার কথা, ঘুমের কথা, শয়তানের কথা। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। একটা কীটাণু কীট, ক্ষুদ্রাতি ক্ষুদ্র, বিন্দাতি বিন্দু, কোনো কিছু কোরআনে বাদ পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। নাম হোক আর নামবিহীন হোক, ইসমে ইশারা হোক আর যাই হোক, যে কোনো ভাবে হোক, এসে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য ওই কোরআনের যারা হাফিজ হয়, আলিম হয়, পাগড়ি দেয়, ওদেরকে আলিম বলে, জ্ঞানী বলে, ওরাই পণ্ডিত, হামিলুল কোরআন। আমি প্রথমেই হাদিসটা তেলাওয়াত করেছি, তিন ব্যক্তিকে যারা ইজ্জত করে তারা স্বয়ং আল্লাহকে সম্মান করে। 1 নম্বর শাইখাতুল মুসলিমিন, তোমাদের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানদার বুড়া বুড়ি, বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠা, বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠা, বাপ মা দাদা দাদির মধ্যে আছে, কোরআনে বহু কথা আছে, আমি বলবো না। 2 নম্বর হামিলিল কোরআন, যারা কোরআনের জ্ঞানে জ্ঞানান্বিত গুণান্বিত, তাদেরকে যারা ইজ্জত করলো তারা স্বয়ং আল্লাহকে সম্মান করলো। তারপর ইকরামা সুলতানিল মুকসিত, যারা ইমানদার সুলতান, ইমানদার বিচারক, ইমানদার বাদশাকে যারা ইজ্জত করলো তারা স্বয়ং আল্লাহকে সম্মান করলো। ইমানদার বিচারকের ইজ্জত আল্লাহ সম্মান, তাকে সম্মান করলো, আল্লাহ তার ইজ্জত করলো। এই কথার ব্যাখ্যা আমি কালকে দেব, আজকে হবে না, আমার অনেক কথা সেটা। একজন ইমানদার বাদশার দাম কত, তার আপনারা যদি আসতে পারেন সেখানে, ওই জায়গার নাম কি? কালকে ওই জায়গার নাম কি?
ওই যে আগামীকালকে যেখানে যাবো আর কি, ওই যে ওদিকে, হ্যাঁ, বড়াইলাকান্দি, বাহাদুরপুর, ওইখানে ওই, হ্যাঁ, ওই জায়গাতে আমার কালকে জালসা, ওইখানে আসবে।
বড়াইলাকান্দি। বড়াইলাকান্দি। বাহাদুরপুর।
আমি আজকে যে এখান থেকে ছাড়বো, ওরা কালকে ফিনিশিং দেবো। কালকে আমি সব দিনে তো এক কথা, এক কথা তো হবে না, সব দিনে একই আলোচনা করি না আমি। এই যে যেটা আজকে ওয়াজ করতেছি, এটা আর এবছর আর কোথাও করবো না, সামনে বছর আল্লাহ হায়াতে রাখলে অন্যটা হবে আবার, বুঝেছেন? আমি এটা আমার নিজের ভিতরে, নিজের কল্পনার মধ্যে আমি চিন্তা করি সিরিজ আকারে। সিরিজ বোঝেন তো, ধারাবাহিক, মানে আজকে এ পর্যন্ত, কালকে ওখান থেকে আর এক পর্যন্ত, এভাবে যেখানে যেখানে জলসা, ওভাবে নতুন নতুনভাবে আলাদাভাবে বলার জন্য চেষ্টা করে থাকি। এটা আমার দয়ার, আল্লাহ পাকের দয়ার দান। আমার মুর্শিদ কিবলা, আমার পীর ও মুর্শিদ, আমার উস্তাদ, আমার আব্বা, আমার পীর এবং আমার দাদা হুজুরের রহমতুল্লাহর ছেলে আমাকে খেলাফত দস্তারবন্দি করেছেন, দোয়া করেছেন মাথায় হাত দিয়ে, বুঝছেন? আমার ওস্তাদেরা অত্যন্ত দোয়া করতেন, কারণ আমি ওস্তাদদের সবসময় খেদমত করতাম। হুজুরদের কত জুতো বহন আমি করেছি, হাতে পায়ে তেল দিয়ে দিয়েছি, গোসলের পানি দিয়েছি, জামা কাপড় ইস্ত্রি করে নিয়ে এসে দিয়েছি, গায়ে সাবান দিয়ে গা পরিষ্কার করে গোসল করে দিয়েছি। এগুলো খেদমতের বিনিময়ে মাথায় হাত দিয়ে দোয়া দিছে, আর সে দোয়ার বরকতে এই চেয়ারের আসন আল্লাহ আমাকে দান করছে। আমার কোনো বাহাদুরি নাই, আমার কোনো কিছু নাই বাইরে, এগুলো সব আমাদের ওস্তাদ কেরামদের দান, ওস্তাদ কেরামদের দোয়ার বরকত আল্লাহ দান করছে। তাই 39 বছর পর্যন্ত, আমি ছাত্র জীবন থেকে আল্লাহ আমাকে আমার ওস্তাদদের দোয়ার বরকতে এ সম্মানের চেয়ার দিয়েছে। 39 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আল্লাহ কেড়ে নেয়নি। আগামী কয়দিন রাখবে তা মালিক জানে। কাজে আমার বাবারা, দাদারা, আমার নাতিরা, সোনারা, খবরদার, তোমার ওস্তাদের সাথে বেয়াদবি করো না, কোরআনের সাথে বেয়াদবি করো না, ইসলামের সাথে বেয়াদবি করো না, বাপ মার সাথে বেয়াদবি করো না, ওস্তাদ কেরামদের সাথে বেয়াদবি করো না বাবা, আনুগত্য করো, জীবনে মানুষ হয়ে যাওয়া। আমি ভিন দেশে আর কি বলি, এটুকু বলেই চলেন। আমার যেখানে আলোচনা ছেড়েছিলাম, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কি বললেন, মনোযোগ দেন। এবারে মুজতাহিদ ইমামের কথা বলছিলাম। হুজুর, আমার ছাগলটা এটা রক্ত মাংস খাইতে চায়, লতা পাতাও খাইতে চায়, বিপদ ডবল হয়ে গেছে, এখন কি করব? ইমাম আবু হানিফা কয়, বসো মিয়া সাব, টেনশন করো না, বসো। আল্লাহ কোরআনে কইছে, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর।" এ কোরআনকে সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য ইয়াসসারনা, আমি সহজ করে দিয়েছি। দুনিয়ার সকল লোকের কাছে যেটা কঠিন, আল্লাহর কোরআনের কাছে সেটা অতি সহজ। দুই হাত তুলে বলো, আল্লাহু আকবার। তুমি বাড়ি যাও, যাই একটা পান্টি হাতে নাও। পান্টি বোঝেন? আমাদের দেশে পান্টি কয়, বেত, বেত। আর এরকম গো, কি কয় এটা রে? কি ব্যাত বলে না? কোনটি? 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 কোনটি বলে? আমরা বলি পান্টি, আপনারা বলেন কোনটি? ব্যাত, ব্যাত। এরা ব্যাত নেও, যাই ওর পাছায় বাড়ি দাও, আবার এক বাড়ি দিয়ে ঠ্যাং ভাঙে দিও না। সহনীয় এবং বলনীয়। বলনীয় মানে বাক শক্তি, মারলে যেন উ আ কয়, এমন মারো না, <laughs> কিছুই হয় না, এরকম বোঝেন না। তো মার দিতে হবে কিরকম? মার দেওয়া লাগবে, উ, কি কন? আবার এমন দেওয়া দেন, ইয়া মা গো, আর জ্ঞান নাই, মরে গেছে। এটা নয়, ওটাও নয়, হ্যাঁ হ্যাঁ করে হাসে সেটাও নাই, উ যেন একটু হয়। কথা কি বুঝছেন? ওটাকে বলে সহনীয়। ওই সহনীয় কায়দায় একটা বাড়ি দিয়ে পাশায় বাড়ি দেবা। যদি ওটা শব্দ করে, ম্যা, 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 ম্যা যদি করে, তাহলে বুঝবা এটা হলো ছাগলের জাত। এটারে জবাও করে কুকুর আকৃতি অংশ মাটির নিচে পুঁতে দিবা, বাকি অংশের গোস্ত খাওয়া জায়েজ আছে। সুবহানাল্লাহ একবার কন। আর যদি বাড়ি দিলে ঘেউ ঘেউ করে, তাহলে বুঝবা এটা হলো কুত্তার জাত। কথা কি বুঝছেন? এই দুইটা পদ্ধতিতে যত মুফতি আমাদের তৈরি হবে, কিয়ামত পর্যন্ত ছাগল বা পশুর এইরকম যদি আচরণ হয়, তাহলে এই দুইটা পদ্ধতিতেই মশলা দিতে হবে, আর বাইরে যাওয়ার সুযোগ নাই। কথা বোঝা যায়? এগুলো কোরআনের আলোচনা না ফাজলামির আলোচনা? কথা কন না কেন আপনারা? বোঝার চেষ্টা করবেন, মাদ্রাসায় কারা তৈরি হতেছে, কারা তৈরি হতেছে তা বুঝতে পারবেন আপনারা, একটু বোঝেন ইনশাআল্লাহ আজিজ। এভাবেই সমাধান হয়ে যাবে। উনি বাড়ি গেলে সমস্যা যত জটিল, আর সমাধান তার চেয়ে অনেক সহজ। সুবহানাল্লাহ বলেন। যাক, ওটা বাদ দিলাম। এখন চলেন দেখা যাক, জাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলাল ঈমান। একজন মুমিন ইমানদার যদি তোমার বিবি ঘরে থাকে, তার দাম কত শোনো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লেখেন বুস্তানুল মুহাদ্দিসের কিতাবে, ইরাকের কুফা নগরে একজন মহিলা মানুষ মারা গেল। মনোযোগ দেন। জাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলাল ঈমান, এই আয়াতের, এই হাদিসের ব্যাখ্যার প্রসঙ্গে আমি এটা বলতেছি, ইসলামের ইতিহাস সঠিক মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো মৌজু কোনো আলাপ নাই এর মধ্যে, মনোযোগ দিয়ে শোনেন। বলছিলাম যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লেখেন, ইরাকের কুফা নগরে একজন মহিলা মানুষ মারা গেল, মেয়েটা মোমেনা ইমানদার, মোমেনা ইমানদার। একটু জোরে কন, তার গুণ কি? সবাই বলেন, গুণ কি? মোমেনা ইমানদার। আরেকবার কন, মোমেনা ইমানদার। বাস, এর শিখেন গো ভাই, মুখস্থ করেন, কাজে লাগবে। আচ্ছা, একজন মোমেনা ইমানদার মহিলা লোক মারা গেল, ওই মহিলারে গোসল দেওয়ার জন্য করে কয়েকটা মহিলা পর্দার আড়ালে নিছে। এগুলো ওয়াজ।